বুধবার সন্ধ্যায় অভিষেক বলেন, আমার মতে ডায়মন্ড হারবার কেন্দ্রের সেরা প্রার্থী হবেন ইডির অধিকর্তা বা সিবিআইয়ের অধিকর্তা বা জাতীয় তদন্তকারী সংস্থার এনআইএ অধিকর্তা। যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে লড়াই করতে চান, তাহলে তিনিও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকেরই ডায়মন্ড হারবার থেকে লড়াই করার অধিকার আছে। এটা গণতান্ত্রিক দেশ, তাই যে কোনো প্রার্থী, যে কোনো দল, যে কোনো কেন্দ্র থেকে লড়াই করতে পারে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, এটা থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপির ভিত কতটা নড়বড়ে। ওরা ডায়মন্ড হারবার নিয়ে অভিযোগ করছে, ওরা ডায়মন্ড হারবারের বদনাম করছে, কিন্তু ওরা ডায়মন্ড হারবারে কোনো প্রার্থী দিতে ব্যর্থ হয়েছে। এটা থেকেই বোঝা যাচ্ছে যে বাংলায় বিজেপির কীরকম অবস্থা হয়েছে। সেই সঙ্গে অভিষেক বলেন, আমি তো বিজেপির নেতা নই, আমি তো বিজেপি করি না, এটা ওদের অভ্যন্তরীণ বিষয়। আমি তো বলতে পারবো না যে কেন এখনও ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। ওদের যদি মনে হয় যে ভালো প্রার্থী পাচ্ছে না বা কেউ লড়াই করতে চাইছেন না, তাহলে, কারণ ভালো প্রার্থী থাকলে তো এতদিনে দাঁড়িয়ে যেতেন। অভিষেক দাবি করেন, বিরোধীরা অভিযোগ করেন যে ডায়মন্ড হারবারে ভোট করতে দেওয়া হয় না। 2021 সালে ভোট করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়। তখন তো কেন্দ্রীয় বাহিনী ছিল, আর ভোট করিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। অভিষেক চ্যালেঞ্জ ছুড়ে দেন, তার বিরুদ্ধে যে কেউ দাঁড়াতে পারেন, আর তাকে হারিয়ে দেখান। সেই সঙ্গে নওশাদ সিদ্দিকীকেও খোঁচা দিয়েছেন অভিষেক, যিনি বলেছিলেন যে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবেন। শেষ পর্যন্ত সেই কেন্দ্র থেকে আর দাঁড়াননি আইএসএফ নেতা। বিষয়টি নিয়ে বুধবার অভিষেক বলেন, নওশাদ সিদ্দিকী হোক বা কংগ্রেসের কোনো নেতা হোক বা সিপিআইএমের কোনো নেতা হোক বা বিজেপির কোনো নেতা হোক, যে কেউ ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারেন। আমার শুধু একটাই জিনিস বলার আছে, আপনারা শুধু অভিযোগ করছেন যে ডায়মন্ড হারবারে গণতন্ত্র নেই, কিন্তু প্রার্থী দেওয়ার সময় প্রার্থী দিতে পারছেন না।